Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রবাহ এই বইটির চল্লিশ আর একচল্লিশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যে সমস্ত ভাই বোনরা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগে যতগুলো পৃষ্ঠা আছে আমি অলরেডি সব সমাধান করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা ভিডিওটা শুরু করছি। দেখো চল্লিশ নম্বর পৃষ্ঠা উপরে বলছে ঐকিক নিয়ম। তাহলে এখানে আমরা ঐকিক নিয়মে অঙ্কগুলো শিখবো। দেখো ঐকিক নিয়মে অঙ্কগুলো আমরা ক্লাস ফাইভে কিন্তু প্রচুর করেছি। যে সমস্ত ভাই বোনরা এখন দেখোনি ক্লাস ফাইভের আমার মানে যে ভিডিওগুলো পোস্ট হয়েছে বা হয়ে গেছে, সেখানে ঐকিক নিয়মে অঙ্কগুলো কিন্তু প্রচুর সুন্দর করে বোঝানো আছে, তোমরা পারলে একটু দেখে আসতে পারো। এখানে কি বলছে দেখো, লীলা নীলা জুলদের বাড়ির একটি ঘরের দেওয়াল ভেঙে গেছে, ওরা ওই ঘরটা ভালো করে মেরামত করবে, তাই ওরা রাজমিস্ত্রি লাগিয়েছে। পাঁচজন রাজমিস্ত্রি রোজ এক হাজার টাকা করে নিচ্ছে, তাহলে ছ দিনে তারা অর্ধেক কাজ করে। তাহলে পাঁচজন রাজমিস্ত্রি রোজ কত টাকা করে নিচ্ছে? এক হাজার টাকা করে নিচ্ছে। তাহলে ছ দিন পরে দুজন রাজমিস্ত্রি আর এলে না, তাহলে ছ দিন পরে দুজন রাজমিস্ত্রি আর এলে না, কতজন ছিল? পাঁচজন ছিল, তাহলে দুজন এলে না, তাহলে এখন কত হবে? পাঁচ বিয়োগ দুই, তখন কত? তিনজন রাজমিস্ত্রি বাকি কাজ করবে। তাহলে বাকি কাজ কজন রাজমিস্ত্রি করবে? তিনজন রাজমিস্ত্রি করবে। কি বলছে, বেশি জন রাজমিস্ত্রি কাজ করলে বেশি টাকা দিতে হবে। তাহলে কি আমরা যতজন রাজমিস্ত্রিকে কাজে লাগাবো তত বেশি টাকা দিতে হবে। আর এখানে বলছে ড্যাশ জন রাজমিস্ত্রি কাজ করলে কম টাকা দিতে হবে, তাহলে কম জন রাজমিস্ত্রি কাজ করলে কম টাকা দিতে হবে। তাহলে তাই রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে মজুরির পরিমাণ কি একটা সম্পর্ক, কি সম্পর্ক? সেটা হচ্ছে সরল সম্পর্ক। সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক কাকে বলে? যখন একটা বাড়ে একটা কমে তখন সেটা ব্যস্ত সম্পর্ক হয়, আর যখন দুটোই বাড়ে বা দুটোই কমে তখন সেটা হয় সরল সম্পর্ক। তাহলে এখানে দেখো কম কম বেশি বেশি, তাহলে এটা হবে সরল সম্পর্ক। এবার কি হচ্ছে, গণিত ভাষা দেখো অঙ্কটা সাজিয়েছে, রাজমিস্ত্রির সংখ্যা মজুরি অজানা রাশিটাকে সবসময় আমাদেরকে ডান দিকে রাখতে হয়। দেখো এখানে অজানা রাশি যেটা বের করতে হবে সেটা ডান দিকে কিন্তু রেখে একটা জিজ্ঞাসা চিহ্ন মেরেছে। তাহলে রাজমিস্ত্রির সংখ্যা মজুরি, তাহলে পাঁচজন রাজমিস্ত্রি এক হাজার টাকা নেয়, তাহলে তিনজন রাজমিস্ত্রি কত টাকা নেবে আমাদেরকে বের করতে হবে। তাহলে পাঁচজন রাজমিস্ত্রি পান কত? এক হাজার টাকা। তাহলে একজন রাজমিস্ত্রি কত পাবে? পাঁচজন রাজমিস্ত্রি দিয়ে এক হাজার টাকা পাবে, তাহলে একজন রাজমিস্ত্রি কত পাবে? কম পাবে, আর কম মানে কি ভাগ, তাহলে এক হাজার ভাজিতক কত? এক হাজার ভাজিতক পাঁচ। আমরা যদি ভাগ করে কত হয়? পাঁচ দুগুণে দশ, কত হবে? পাঁচ দুগুণে দশ আর দুটো শূন্য, তাহলে ভাগ করলে আমরা এক একে পাঁচ দিয়ে ভাগ করলে কত? দুশো, ঠিক আছে? তাহলে তিনজন, তাহলে একজন রাজমিস্ত্রি দুশো টাকা পাচ্ছে, তাহলে তিনজন রাজমিস্ত্রি কত পাবে? বেশি পাবে। তাহলে দুশো গুণ তিন, তাহলে দুশো গুণ তিন, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ছশো টাকা পাবে। বুঝতে পেরেছো? এরকম করে অঙ্কগুলো কিন্তু সমাধান করতে হয়। এবার কি বলছে, ছ দিনে পাঁচজন রাজমিস্ত্রি অর্ধেক কাজ করলো, কিন্তু বাকি কাজ তিনজন রাজমিস্ত্রি অনেক দিন বেশি অনেক বেশি সময় লাগবে, তাহলে কেন এমন হলো? এবার কি বলছে, কেন দেখো বলছে যে একই কাজ বেশি জন রাজমিস্ত্রি কম দিনে শেষ করতে পারবে। তাহলে একই ধরো একটা কাজ তোমাকে আমি দিলাম, ঠিক আছে, একটা কাজ তোমাকে আমি দিলাম, সেটা যদি আমি কমজন লোক লাগাই তাহলে বেশি সময় লাগবে, আর যদি তোমাকে বেশি বেশি লোক লাগিয়ে দিই, ধরো কাজের পরিমাণ একই আছে, তাহলে সেটা কম দিনে হয়ে যাবে। ওই রকম একই রকমভাবে ওই রকম বলছে, তাই বলছে আবার ওই কাজ করতে কমজন রাজমিস্ত্রি অনেক বেশি সময় লাগবে, তাই এরা কি বিপরীত সম্পর্ক। এই যে একটাকে বললাম যে সরল ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, মানে একটা বাড়লে একটা কমবে তখন ব্যস্ত সম্পর্ক হয়, আর সরল সম্পর্ক কখন হয় তখন একটা এটা বাড়লে ওটা বাড়বে, এটা কমলে ওটা কমবে, বুঝতে পেরেছো? তাহলে পেলাম একই কাজে রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে সময় পরিমাণ কি, রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে সরল এটা কি ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, ঠিক আছে, তা বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তাহলে এই বিপরীত সম্পর্কে অন্য কী নাম আছে? আমরা যেটা এই যে ব্যস্ত ব্যস্ত বলছি, এই বিপরীত সম্পর্কে অন্য নাম হচ্ছে ব্যস্ত সম্পর্ক। এই বিপরীত সম্পর্কে বিপরীত সম্পর্ককে ব্যস্ত সম্পর্ক বলা হয়। নেক্সট দেখো একচল্লিশ নম্বর পৃষ্ঠা কি বলছে, পূর্বপাঠে পুনরালোচনা বলছে গণিতের ভাষায় পাই। তাহলে দেখো রাজমিস্ত্রির সংখ্যা সময় দিচ্ছে একই রকমভাবে, তাহলে পাঁচজন রাজমিস্ত্রি কাজ করেন ছ দিনে, আর একজন রাজমিস্ত্রি তাহলে কত করে, পাঁচজন রাজমিস্ত্রি যদি ছ দিনে একটা কাজ করে তাহলে একজন রাজমিস্ত্রি বেশি দিনে করবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে ছয় গুণ পাঁচ, তাহলে তিনজন কত কত রাজমিস্ত্রি তাহলে কি কম দিনে করবে, তাহলে কম মানে ভাগ, তাহলে ছয় গুণ আগের কন্ডিশনের সঙ্গে তিন দিয়ে ভাগ করেছে, ভাগ করলে কত পাচ্ছে, দশ পাচ্ছে। তাই যদি রাজমিস্ত্রিরা সংখ্যা তিনজন হয়, বাকি অর্ধেক কাজ শেষ করতে ছ দিনের বদলে দশ দিন সময় লাগবে। তাহলে বলছে কতদিন সময় লাগবে, দশ দিন সময় লাগবে। তাহলে এটা কী হবে, দশ বিয়োগ কত, দশ বিয়োগ ছয়, তাহলে কতদিন, দশ বিয়োগ ছয় সমান চার দিন বেশি সময় লাগবে। তাহলে বুঝতে পেরেছো? নেক্সট কি বলছে, কিন্তু যদি রাজমিস্ত্রির সংখ্যা দশজন হতো তবে কতদিনে বাকি কাজ শেষ করতে পারবে, আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। দেখো একদিকে রাজমিস্ত্রির সংখ্যা লিখেছে, একদিকে সময় লিখেছে, তাহলে এটা আমরা আমরা নিজেরা এমনি করি। দেখো তাহলে এখানে লিখে দিচ্ছি, দেখো রাজমিস্ত্রির সংখ্যা, এটা রাজমিস্ত্রির সংখ্যা কি, রাজমিস্ত্রির সংখ্যা কি এখান থেকে এখানে কমেছে, তাহলে কমেছে মানে দিন সংখ্যা কী হবে, সরি রাজমিস্ত্রির সংখ্যা বেড়েছে তাহলে দিন সংখ্যা কমবে, আমরা আগে থেকে বুঝতে পারছি। কারণ একটা কাজ জনসংখ্যা দিয়ে বাড়িতে হয় তাহলে দিন সংখ্যা তো কমে যাবে, তাই না? একটা পুকুর দিয়ে পাঁচ পাঁচজন লোক দশ দিনে খনন করে, তাহলে সেই সেম পুকুরটা দশজন লোক কতদিন খনন খনন করবে, সময় কম লেগে যাবে ওই রকম। তাহলে এটা আমরা অঙ্কের ভাষায় বের করে দেখি যে ছয় থেকে কম বেরোয় নাকি। তাহলে ছজন লোক ছজন লোক কাজ শেষ করে কাজ শেষ করে সরি পাঁচজন লোক কাজ শেষ করে কদিনে, ছ দিনে। তাহলে একজন লোকটা কাজ শেষ করবে কতদিনে, বেশি সময় লাগবে, তাহলে ছয় গুণ পাঁচ দিনে। আর এটা কত, দশজন লোক, তাহলে দশজন লোক কাজ শেষ করবে কত, ছয় গুণ পাঁচ ডিভাইডেড বাই দশ। তাহলে কাটাকুটি করো, কাটাকুটি করো তিন দুগুণে ছয়, দু সরি দু তিনে ছয়, দু পাঁচে দশ, তাহলে পাঁচ পাঁচ কেটে দাও কত, তিনজন, তাহলে তিন দিন তিন তিন দিন, তাহলে কতদিন সময় লাগবে এই অজানা রাশিটা, তিন দিন। তাহলে এটা বুঝতে পেরেছো যে একই কাজে রাজমিস্ত্রির সাথে সম্পর্ক হলো সরল ব্যস্ত সম্পর্ক, আর ব্যস্ত সম্পর্ক, আর এটা করতে কতদিন সময় লাগবে, তিন দিন সময় লাগবে।
নেক্সট অঙ্ক কি বলছে, আমরা দশজন বন্ধুর গ্রামে বাড়িতে বেড়াতে যাব ও এক সপ্তাহ থাকবো, সেই মতো খাবারের ব্যবস্থা করলাম। তাহলে দশজন লোক ঘুরতে যাবে, সেই মতো খাবারের ব্যবস্থা করেছে, কিন্তু হঠাৎ আরও চারজন বন্ধু আমাদের সঙ্গে যেতে চাইলো, তাহলে ওই খাবার কতদিন চলবে? দেখো একটা খাবার দশজন লোকের এক সপ্তাহে মজুদ ছিল, তাহলে আরও চারজন বেড়েছে, তাহলে এখন কতজন? চোদ্দো জন। তাহলে চোদ্দো জনের লোক, চোদ্দো জনের খাবার তো দশ দিন চলবে না, তাহলে কম, সরি সাত দিন চলবে না, তখন কম দিন চলবে। সে কতদিন কম সেটা আমাদের অঙ্কের মাধ্যমে বের করতে হবে। তাহলে বন্ধুর সংখ্যা বেশি হলে একই খাবার কি কম দিন চলবে, বন্ধুর সংখ্যা বেড়ে গেছে, আমাদের খাবারের পরিমাণ তো একই, তাই একই খাবারে কম দিন চলবে। আবার বন্ধুর সংখ্যা কমে গেলে একই খাবার বেশি দিন চলবে। যদি বন্ধুর সংখ্যা কমে যেত তাহলে খাবারটা যে এক সপ্তাহ খাবার মজুদ ছিল সেটা বেশি দিন চলতো, বুঝতে পেরেছো? তাই ওই একই পরিমাণ খাবারের বন্ধুর সংখ্যার সাথে সম্পর্ক কি, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কারণ একটা বাড়লে একটা কমছে, একটা কমলে একটা বাড়ছে, তাহলে এটা কি, এটা হবে তোমার ব্যস্ত সম্পর্ক। তাহলে একদিকে বন্ধুর সংখ্যা একদিকে সপ্তাহ, তাহলে এক সপ্তাহ সমান কত দিন? এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে দশজন বন্ধু সাত দিন চলে, তাহলে কতজন যোগ দিল? চারজন যোগ দিয়েছে, তাহলে দশ যোগ চার, তাহলে এখন কত? চোদ্দো। তাহলে চোদ্দো জন দিয়ে কতদিন চলবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে দেখো দশজন বন্ধু চলবে সাতজন সাত দিনে, তাহলে একজন বন্ধু কতদিন চলবে? বেশি দিন চলবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে দশ গুণ সাত, তাহলে দশ সাথে কত? সত্তর দিন চলবে। তাহলে চোদ্দো জন বন্ধুর মধ্যে বন্ধু চলবে, তাহলে চোদ্দো জন বন্ধু কত চলবে? কম চলবে, কম মানে কি ভাগ, তাহলে সত্তর ডিভাইডেড বাই চোদ্দো, তাহলে কত? চোদ্দো পাঁচে সত্তর, কত চলবে? পাঁচ দিন। তাহলে তাই ওই খাবারে আমাদের কতদিন চলবে? ওই খাবার আমাদের পাঁচ দিন চলবে। তাহলে বুঝতে পেরেছো করেছো? এরকম করে কিন্তু ভেবে ভেবে ঐকিক নিয়মে অঙ্কগুলো সমাধান করতে হয়। প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে যে বাড়ছে একটা, ওটা বাড়লে এটা কমবে নাকি। আমি যদি একটা এই জিনিসটা মাথায় ঢুকাতে পারি যে আমি একটা কাজ পাঁচ দিনে করছি, একটা কাজ আবার কাজের পরিমাণ একই রেখে জনসংখ্যা ধরে পাঁচজন লোকে দশ দিন কাজ করছে, তাহলে জনসংখ্যা এক, মানে কাজের পরিমাণ একে একে আমি যদি জনসংখ্যাকে কমিয়ে দিই বাড়িয়ে দিই, তাহলে কাজের দিনের সংখ্যা তো বাড়বে কমবে, তাই না? এটা আমাদেরকে নিজে থেকে ভাবতে হবে। তাহলে হয়ে গেল, তাহলে বুঝতে পেরেছো? আর আজকে এতটা থাক, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করব।